আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থী ও নবমদশমশশ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বরিশাল বোর্ড 2025 যে ব্যবহারিক জ্যামিতি এসেছিল সেটা সলভ করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যাতে জানি প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের ফোনে খুব দ্রুত চলে যায় এবং তোমরা উপকৃত হও। তাহলে চলো কথা না বলে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এস সমান 10 সেন্টিমিটার এবং পি সমান 7 সেন্টিমিটার এবং একটি কোণ এক্স সমান সমান 55 বা 55 ডিগ্রি এবং অপর একটি কোণ ওয়াই সমান সমান 65 65 ডিগ্রি, ঠিক আছে? এটা 55 ডিগ্রি আর 65 ডিগ্রি। তাহলে ক নম্বরে দেখো, একটি সমকোণীয় ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুইটি কোণ যথাক্রমে দেখো 4x degree এবং 2x degree হলে ক্ষুদ্রতম কোণের পরিমাপ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে দেখো প্রথমে আমরা কি করবো, সমকোণ আঁকবো, ঠিক আছে? তাহলে সমকোণ ব্যতীত বলছে, তাহলে দেখো সমকোণ, তাহলে এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি ব্যতীত অপর দুইটা কোণের যেটি সেটা আমরা বের করবো। তাহলে চলো আমরা একটা পেজে যাই। প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে আমরা ক নং করবো। তাহলে এখন দেখো আমরা একটা সমকোণ আঁকবো, কেমন? দেখো এর জন্য আমাদের অতটা মাপের দরকার নেই, কারণ সমকোণ তোমাদের জাস্ট চিত্রের দরকার নেই, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য। প্রিয় শিক্ষার্থী দেখো এটা সমকোণ, এটা হলে 90 ডিগ্রি, কেমন? আর এইখানে এটা ধরো 4x degree আর এটা ধরলাম আমরা 2x degree, ঠিক আছে? তাহলে দেখো এই সমকোণী ত্রিভুজের তাহলে এই 90 ডিগ্রি বাদে অ্যান্সার আমাদের প্রশ্ন বলছে কি এই 90 ডিগ্রি বাদে, তাহলে দেখো এই দুই কোণের মধ্যে কোন কোণটা ছোট, তাহলে আমরা বের করবো। তাহলে দেখো সমকোণী ত্রিভুজ আমি একটু লিখে নেই, সমকোণীয় ত্রিভুজের সমকোণ, দেখো সমকোণ 90 ডিগ্রি বাদ দিয়ে সমকোণ, সমকোণ ও অপর দুইটি কোণের সমষ্টি। দেখো সমকোণ বাদে, এখানে দেখো সমকোণ বাদে, তাহলে সমকোণ ত্রিভুজের সমকোণ বাদে অপর দুটি কোণের দেখো সমষ্টি কত, 90 ডিগ্রি, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে সমকোণ ত্রিভুজের দেখো সমকোণ ত্রিভুজের সমকোণ বাদে 90 ডিগ্রি বাদে, এই যে এই সমকোণটা বাদে অপর দুটি কোণের সমষ্টি কত 90 ডিগ্রি, অর্থাৎ এটা দাঁড়াইতেছে আমাদের দেখো 4x degree plus 2x degree সমান সমান কত 90 ডিগ্রি, কেমন? তাহলে দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে 6x degree, তাহলে এখানে হলে 90 ডিগ্রি। তাহলে দেখো এখন x রাখো, x degree রাখো, এটা ভাগ করে দাও 90 ডিগ্রি, তোমার 6 দিয়ে ভাগ করো, তাহলে আসতেছে 6 15 90, তাহলে দেখো 90 ডিগ্রি। তাহলে দেখো এখানে আমাদের ক্ষুদ্রতম এখানে দেখো 2x degree, তাহলে দেখো আমরা বলতে পারি যে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত আসে 2x degree. দেখো x এর মান যেহেতু 15, তাহলে 15 ধরো এটা 15 দুগুণ কত 30 ডিগ্রি, ঠিক আছে? এটা আমাদের ক নম্বরের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি প্রিয় শিক্ষার্থীরা। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরে বলেছেন এমন একটি ত্রিভুজ আঁকো যার পরিসীমা এস, দেখো পরিসীমা এস সমান 10 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স, দেখো কোণ এক্স ও ওয়াই, চিহ্ন এবং অঙ্কন বিবরণ আবশ্যক, ঠিক আছে? তাহলে চলো আমরা চিত্রটাকে আগে। প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরে আমাদের তাহলে এখানে সমষ্টি আছে তোমার দেখো 10 সেন্টিমিটার, দেখো আমরা 10 সেন্টিমিটার নিলাম, তাহলে দেখো এটা আমরা এস দিব 10 সেন্টিমিটার। আর আছে কি আমাদের দুইটা কোণ আছে, একটা হলো 55 ডিগ্রি আর একটা 65 ডিগ্রি। দেখো এই দুইটা আমরা এখানে যেহেতু দুইটা আমাদের চাঁদা রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে আমরা চাঁদা দিয়ে আঁকবো, তাহলে এইখানে দেখো আমাদের দাঁড়িয়েছে দেখো 10 20 30 35 50, আর যেখানে আমাদের 55, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের 55 ডিগ্রি দাঁড়াচ্ছে। তাহলে আমরা এখানে আচ্ছা এখানে যেহেতু বোঝা যাচ্ছে আমরা একটু প্রিয় শিক্ষার্থীরা দেখো কোনটি আমরা এই পাশে এঁকে নিই। দেখো আমরা একটা আঁকবো, এখানে দেখো দিয়ে নিই যেটা এই যে এখানে দেখো তোমরা ধরবা, তারপর দেখো এই যে এখানে হলো 55 ডিগ্রি, এই যে সোজা আমরা 55 ডিগ্রি নিব, এটুকু নাও। আর এখানে আমাদের 65 ডিগ্রি নিব, ওয়াই সমান সমান এই যে 60, এই যে তোমার 65, তাহলে এই সোজা দিয়ে আমরা ধরি, তাহলে এটা আসতেছে আমাদের 65 ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটার একটা কোণ দিয়ে নিই, সেক্ষেত্রে এটা এই পর্যন্ত দাও, এটা এইটা দাও, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের 55 সমান সমান কোণ এক্স, আর এটা হলো কি আমাদের 65, এটা হলো ওয়াই, ঠিক আছে? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথমে কি করবো 10 সেন্টিমিটার এটা একটু নিয়ে নিব। তাহলে আমরা প্রথমে কি করবো যে কোনো একটা রশ্মি নিই, দেখো একটু মনোযোগ সহকারে আমরা এখানে এটা আঁকবো।
দেখো এখন আমরা এটাতে 10 সেন্টিমিটার কেটে নিব, এই যে এটার মাপ নিয়ে নিব। তোমরা দেখো 10 সেন্টিমিটার, এই যে এখান থেকে আমরা 10 সেন্টিমিটার কাটবো, কেমন? তাহলে দেখো এটার আমরা নামকরণ করি, এটা আমরা ডি দিব আর এখানে আমরা এফ দিব, ঠিক আছে? তাহলে দেখো এফ আমরা এখানে কি কিসের সমান কাটছে, দেখো এস এর সমান কাটছে, তাহলে এখানে এস আমরা যেহেতু এস এর সমান কাটছে এটা আমরা ই দিই, কেমন? দেখো এখন ডি ও ই কোণে এটা 55 ডিগ্রি কোণ আঁকবো আমরা, এই যে এখানে আমরা 55 ডিগ্রি একটা কোণ নিব, এই যে এটা 55 ডিগ্রি নাও। দেখো 55 ডিগ্রি নেওয়ার পর আমরা এটা কি করবো, দাগ দিয়ে দেবো এই যে এখানে। ওকে, তারপর দেখো এটা ওই পাশেটা আমরা এই বিন্দুতে নিব তোমার 65 ডিগ্রি, এটা 65 ডিগ্রি মাপ জানো প্রিয় শিক্ষার্থীরা। দেখো এটা 65 ডিগ্রি যদি হয় তাহলে আমরা এটা এভাবে দিতে পারি। ওকে, দেখো আমরা 65 ডিগ্রি দিলাম, তাহলে আমরা চিহ্নিত করি এটা আমরা এল দিই আর এটা আমরা এম দিই, কেমন? দেখো এটা আমরা সমদ্বিখণ্ডিত করবো প্রিয় শিক্ষার্থীরা, এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এটা সমদ্বিখণ্ডিত করো, এটার অর্ধেকের বেশি সমদ্বিখণ্ডিত করো, কেমন? তারপর দেখো এই যে এখানে একটা পুতুল দিয়ে নাও। এখন দেখো এটা আমরা এই পর্যন্ত মিলাবো এবং কি এখন দেখো দেখো এটা আমরা মিলিয়ে দিলাম, কেমন? তাহলে এটা আমরা জি দিব, এটা জি দিব, আর এটা আমরা কি দিব, এইচ দিব, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমরা এই বিন্দুতে সংযোগ করছে। ওকে, এখন দেখো আমরা এই যে এইখানটা এটা নিব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এই এইখানটা এই কোণটা নিব আমরা, এইখানটা এই যে এখানে এটা বসাবা ঠিক মাঝখানে, দেখো এখানটা দিয়ে দাও একটু, আচ্ছা ঠিক আছে, এটা নাও। তারপর এই যে এইখানে এইটুকু মান নাও, এই যে এখানে দাও, কেমন? এই যে এইখানটা এই দিকে দাও, দেখো এখানে একটা, এই যে এইখানে একটা পুটুলি দাও, তারপরে এই যে এটা যোগ করে দাও আমাদের।
ঠিক আছে। তারপরে সেম তোমরা কি করবা, এই যে এখান থেকে মাপটা নিবা, এই যে দেখো এখান থেকে নিবা, এই যে এখানে বসে, এই যে এখানে একটু ঘুরে দাও প্রিয় শিক্ষার্থীরা, তারপরে এই যে এইটুকু মাপ নাও, ঠিক আছে, নিয়ে এই যে এখানে বসে দাও, এটা ঘুরে দাও, দেখো এই যে দাগ যেখানে বসছে এই সোজা এটা যোগ করে দাও, হলো। তাহলে দেখো এখানে আমরা চিহ্নিত করতে পারি কি, এটারে বি দিব, এটারে সি দিব, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এ বি সি এটা কি টোটালটা পেয়ে গেছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কনটা বুঝছো। এইখানে দেখো যে বিষয়টা, এটা কিন্তু আমি এই দিয়েছি যেটা প্রথম হয়নি, পরে এইখানে আমরা স্পেস নিয়ে এখানে করেছি। তাহলে দেখো এখন এটা আমরা বর্ণনা দিব, তোমরা একটু মনোযোগ সহকারে শুনলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা লিখতে পারবা। দেখো এখানে আমরা অঙ্কন দিব, আমি এখান দিতেছি, তোমরা কিন্তু এখান দিও না, তোমরা চিত্র নিয়ে সুন্দর করে দিবে, আমি এটা বোঝানোর জন্য। তাহলে যে কোনো রশ্মি দেখো, যে কোনো রশ্মি ডিএফ থেকে এটা যে কোনো রশ্মি রশ্মি বানাই দাও, দেখো যে কোনো রশ্মি ডিএফ থেকে কিসের, দেখো এস এর সমান করে ডিএফ থেকে এস এর সমান করে ডিই নেই, কেমন? দেখো এই যে ডিএফ থেকে এই যে এটা টোটালটা কি এফ, আমাদের এই যে এখান থেকে কিন্তু এস, এটা এস এর সমান করে ডিই নেই, ঠিক আছে। তারপর দেখো ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে ডিই, দেখো ডিই রেখাংশের, ডিই রেখাংশে, ডিই রেখাংশের একই পাশে, দেখো ডিই রেখাংশের একই পাশে, ঠিক আছে, ডি রেখাংশের একই পাশে কোণ ই ডি, দেখো ই ডি জি, কোণ ই ডি জি এর সমান, দেখো কোণ এ ডি জি সমান সমান কি আমরা রাখবো, কোণ সমান, এখান থেকে সমান চিহ্ন দিব, সমান এক্স এবং সমান ডিই এম সমান সমান কোণ ওয়াই আঁকে।
আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো 2 নম্বর যেটা করব যে কোন দুটির আমরা সমদ্বিখণ্ড, এই যে এই দুইটা কোণ হচ্ছে এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে কোন দুটির কোণ, দেখো কোন দুটির দ্বিখণ্ডক, কোন দুটির দ্বিখণ্ডিক ডিজি ও ই এইচ ই আর কি, ঠিক আছে। তারপর 3 নম্বরে দেখো, দেখো এই যে সমদ্বিখণ্ড যেটা আছে এটা আমরা এখানে লিখে নিলাম। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা ডিজি ও ডিজি ও EH, DG ও EH রশ্মিদ্বয় পরস্পর পরস্পর এই বিন্দুতে ছেদ করে। দেখো পরস্পর কি করছে, দেখো এই যে ডিজি এবং EH কি করছে পরস্পর এই বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। দেখো এই পর্যন্ত ছেদ করায় এই বিন্দুতে, এখানে দেখো এই বিন্দু যখন ছেদ করে তাহলে এই বিন্দুতে ফলে দিই, ফলে এই বিন্দুতে কোণ, দেখো কোণ এ ডি, দেখো কোণ এ ডি ই, কোণ এ ডি ই, কোণ এ ডি ই সমান কোণ দেখো ডি এ বি সমান কোণ ডি এ বি এবং দেখো ডি এ বি আছে, এবং আবার দেখো কোণ এ ই ডি সমান কোণ ই, দেখো কোণ ই এ সি, কোণ এই যে E A C, E A C আঁকি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো 4 নম্বর তাহলে আমরা লিখব, দেখো একটু মনোযোগ সহকারে দেখো A B O A C রশ্মি দ্বয়, দেখো ও তাহলে কি দেখো এ বি, এই যে এ বি এবং এ সি রশ্মি দ্বয় ডি, এখানে দেখো ডি রেখাংশের দেখো এ বি এবং এ সি, এই যে এ বি এবং এ সি রশ্মি দ্বয় ডিই রেখাংশকে ডিই রেখাংশকে বি ও সি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে ত্রিভুজ ABC উদ্দিষ্ট ত্রিভুজ। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের খ নম্বরে। যদি কারো কোথাও একটু বিন্দু মাত্রা বুঝতে সমস্যা হয়, অবশ্যই অবশ্যই কি করবা, কমেন্ট করবা এবং কোথায় বুঝলে বলবা, ঠিক আছে? তাহলে আমি তোমাদের খুব সহজে বুঝাইতে পারবো। একটু মনোযোগ সহকারে দেখো বিটা। দেখো আমি তোমাদের আরেকবার বলতেছি, একটু মনোযোগ সহকারে করো। যে কোনো রশ্মি ডিএফ থেকে এস এর সমান করে, দেখো এই যে এই এস এর এখানে দেখো এই যে এই এস এর সমান করে, এই যে এটা সমান করে আমরা কি করি, ডিই কাটি। তারপর দেখো ডি ও ই বিন্দুতে, এই যে ডি ও ই বিন্দুতে কোণ দেখো ই ডি জি সমান কোণ এক্স এবং ডি ই এইচ সমান সমান এম সমান সমান আমরা কি আঁকি, দেখো এস সমান আমরা ওয়াই আঁকি, ঠিক আছে। দেখো কোন নির্দিষ্ট এখানে দেখো কোন দুটির দ্বিখণ্ডক, এই যে দেখো এই কোণ আর এই কোণ, কোণ দুটির দ্বিখণ্ডক ডি জি ও ই এইচ আঁকি, ঠিক আছে। যা দেখো আঁকি ডি জি এবং ই এইচ, এই যে এটা কাটা ডি জি এবং ই এইচ রশ্মিদ্বয়, ডি জি এবং ই এইচ রশ্মিদ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে। ফলে এই বিন্দুতে দেখো, ফলে এই বিন্দুতে কোণ এ, কোণ এ ডি ই এবং কোণ এর সমান আসছে কোণ ডি এ জি আঁকি, এবং কোণ দেখো এখানে তোমার এ ই ডি সমান কোণ আসতেছে তোমার এ ই সি, দুটা কোণ আসতেছে। তারপর দেখো এ বি এবং এ সি রশ্মিদ্বয় পরস্পর ডি ই রেখাংশে ছেদ করেছে। দেখো ফলে দেখো তাহলে এ বি সি উদ্দিষ্ট কি আমাদের ত্রিভুজ। এটাই ছিল আমাদের মোটিভ। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে কোন সামান্তরিকের কর্ণদ্বয় দেখো এখানে এস এস এর তোমার 10 এর হাফ দিছে এবং পি কর্ণদ্বয় অন্তর্ভুক্ত কোণ দেখো এখানে এক্স কোণ এক্স মাইনাস 5 এর সামান্তরিকটি আঁকো। তাহলে কত কোণ এক্স মাইনাস 5 ডিগ্রি। তাহলে এক্স থেকে দেখো এক্স এর মান আমাদের আছে কত 55, 55 থেকে 5 গেলে যেটা আছে ওইটা আমাদের সামান্তরিক রাখতে হবে। তাহলে চলো আমরা এটা এখানে গ নম্বরটা করি কেমন, একটু মনোযোগ সহকারে তোমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এইখানে দেখো এখানে আমরা কি নিব, দেখো তোমার প্রথমে কোণ আছে কত 10 সেন্টিমিটার, এটা আমরা নিয়ে নিব কেমন। তারপর দেখো 10 সেন্টিমিটার অর্ধেক কত আছে আমাদের 5 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা ধরি, একটু লিখে নিই, ধরি ধরিয়াছি সামান্তরিকের কর্ণ, সামান্তরিকের কর্ণদ্বয়। এটা দেখো আমরা এম সমান সমান ধরি, এম সমান সমান এখানে দেখো এস এস বাই 2, বা এখানে দেখো এস এর মান আমরা 10, তাহলে আসতেছে তো 5, ঠিক আছে, 5 সেমি আসতেছে। প্রিয় শিক্ষার্থীরা 5 সেমি এবং পি সমান সমান আমাদের কত আছে 7 সেন্টিমিটার আছে। তাহলে দেখো এখন আমরা চিত্রটা এঁকে নিই। দেখো এখানে যেহেতু আমরা এম ধরছি তাহলে এখানে আমরা এম সমান সমান 5 সেন্টিমিটার রাখবো, ঠিক আছে। আর এটা দেখো আমাদের কত পি সমান সমান, তাহলে এখানে আমরা এটা এম ধরছি, এটা 5 সেমি ধরলাম, আর এখানে আমরা পি সমান সমান 7 সেন্টিমিটার ধরলাম, ঠিক আছে। এই দুইটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমাদের একটা কোণ দেওয়া আছে। দেখো এখানে কোণটা আমরা নিব কিভাবে, আমাদের মনে আছে নিশ্চিত। দেখো কোণটা আমরা জেড ধরি, কোণ জেড, তাহলে দেখো কোণ জেড যদি ধরি তাহলে এখানে কোণ জেড বলা হয়েছে আমাদের যে এক্স মাইনাস কত 55, তাহলে x minus S degree minus 5। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এক্স সমান সমান আমাদের আছে কত, একটু ভালো করে খেয়াল করো, এই যে এক্স সমান সমান আছে আমাদের 55 ডিগ্রি, ঠিক আছে। এখানে এক্স সমান সমান কত, এই দেখো এক্স সমান সমান আছে কত আমাদের 55, তাহলে এখানে দেখো এক্স সমান সমান 55 নামাও, তাহলে থাকতেছে কত এই যে 50 ডিগ্রি। তাহলে আমাদের এখানে জেড সমান সমান 50 ডিগ্রি একটা কোণ আঁকতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে তোমার 50 ডিগ্রি একটা কোণ এঁকে নেবো চাঁদার সাহায্যে, কারণ এই যে এখানে দেখো 50 ডিগ্রি আমরা চাঁদার সাহায্যে কোণ এঁকে নিই, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখানে এই চাঁদাটা তোমরা এখানে নিবা, এই যে দেখো এই সোজা করে ধরবা, তারপর দেখো এই যে আসতেছে আমাদের 50 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন দেখো এইটা সই করে আমরা এই যে এই পর্যন্ত নিয়ে নিব 50 ডিগ্রি। তাহলে দেখো এখন কম্পাসের সাহায্যে আমরা একটা আইডেন্টিফাই করে নিই। দেখো এই যে এটা আমাদের 50 ডিগ্রি, তাহলে এটা আমরা জেড ধরছি, কেমন। তাহলে দেখো এখন আমরা ফার্স্টে কি নিব, একটা কর্ণ নিব। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমরা আমাদের ইচ্ছা মতো একটা কর্ণ নিয়ে নিই এখানে, ঠিক আছে। এই দেখো কর্ণটা নিলাম আমরা এখানে, ঠিক আছে। কর্ণ নেওয়ার পরে প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা পি সমান সমান আমরা এই যে কর্ণটা নিব, দেখো এই যে এখান থেকে আমরা কাটবো, দেখো তাহলে এটা আমরা চিহ্নিত করি, এই যে পুরোটা এখানে দেখো এটা আমরা এ দিব, এটা আমরা ই দিব, কেমন। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী এটা আমরা সমদ্বিখণ্ডিত করবো, এটা অর্ধেকের বেশি নাও, বেশি নিয়ে সমদ্বিখণ্ডিত করো।
দেখো আমার দিকে বেশি, এই যে এখানে একটা দাগ দিবা, এখানে একটা বৃত্তচাপ দিবা। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ না, মেবি এখন দেখা যাচ্ছে। তাহলে দেখো এই যে এখানে বসে আবার আরেকটা বৃত্তচাপ নিবা। দেখো এই যে মাঝখানে আমরা কি করবো, আইডেন্টিফাই করবো। এখন দেখো মধ্যবিন্দু এটা আমরা নির্ণয় করি, এটা মধ্যবিন্দু নির্ণয় করলাম। তাহলে এখানে দেখো আমরা ও দিই, ঠিক আছে। তারপর দেখো এইখানে আমরা কি করব, এই যে 50 ডিগ্রি সমান একটা কোণ আঁকবো। এই যে এখানে তোমরা 50 ডিগ্রি সমান একটা কোণ নিবা, এই যে মাপটা নিয়ে নাও, এই যে এখানে 50 ডিগ্রি দাও, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে চিহ্নিত করার পরে তারপর তুমি এটা দিতে পারবা। দেখো এই যে এখানে 50 ডিগ্রি, দেখো এটা আমি একটু বোর্ড দিতে পারি, তোমাদের একটু চালাকি শিখেছি জ্যামিতির। দেখো এটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, তোমরা এটা নিয়ে নিবে পুরো, ঠিক আছে। তারপর দেখো এই যে 5 সেন্টিমিটার তোমরা সমদ্বিখণ্ডিত করবে, তারপর আমরা এটার মাপ নিব। এই যে এখানে দেখো 5 সেন্টিমিটার সমদ্বিখণ্ডিত করো, নিয়ে যাও। দেখো এই যেখানে এখানে করি, এখানে 5 সেন্টিমিটার সমদ্বিখণ্ডিত করবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এই যে এখানে দেখো এই যে সোজা এই যে এই বিন্দু আর এই যে এইটার এই দুইটা মিলে দেখো মাঝখান যেটা হয় এটা হলো এই যে দেখো সমদ্বিখণ্ডিত হচ্ছে আমাদের। তাহলে এখান থেকে আমরা দেখো কম্পাসের সাহায্যে, আচ্ছা এটা আমরা চিহ্নিত করে নিই। এটা দেখো এটারে জি দিব আর এটারে কি দিব, এফ দিব, ঠিক আছে, এফ দিলাম। এখন দেখো এই যে যেটা নিচ্ছি এটা সমান সমান আমরা কি করব, আমরা কিন্তু যে বর্ধিত অংশটা এখানে লিখে দিই, দেখো এই যে এখানে করবে, এখানে করে দিবা, আবার এই যে এইটুকু দিয়ে দিবা প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে। দেখো এই যে এইখানে বিন্দুটা আর এই যে এইখানে বিন্দুটা, এখন এটাকে আমরা যোগ করে দিব, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এই যে এটার সাথে যোগ করে এটা, এটা এটার সাথে যোগ করো, আবার এইটার সাথে এটা যোগ করে দাও, এটার সাথে এটা যোগ করো, আবার এই যে এটার সাথে এটা যোগ করো। এবং প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই যে এটার সাথে এটা যোগ করে দেবো, আমাদের দেখো সামান্তরিকটি হয়ে গিয়েছে। আশা করি তোমরা বুঝতেও পেরেছো। তাহলে দেখো এখানে আমরা এ দিছি, এটা ডি দাও, এটারে সি দাও আর এটারে বি দাও, ঠিক আছে। তাহলে দেখো আমাদের চিত্র আঁকান অলরেডি শেষ। তাহলে দেখো আমরা এই পাশে এটা বর্ণনাটা দিব, কেমন একটু মনোযোগ সহকারে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি এখানে দিলাম, তোমরা কিন্তু নিচে দিও, এটা অঙ্কন দেখো এক নম্বরে যে কোনো রশ্মি এ ই থেকে, এখানে দেখো আমরা পি এর, এটা কিন্তু পি এর সমান করে, ঠিক আছে। আর এখানে দেখো এখানে কিন্তু হাফ এম, এই যেখানে হাফ এম, এই এটা তোমার এম হাফ, এটা দিয়ে দিই। তাহলে দেখো এখানে খেয়াল করো, তাহলে আমরা যে কোনো রশ্মি এ ই থেকে, এ ই থেকে, এ ই থেকে, দেখো এ ই থেকে পি এর সমান করে, পি এর সমান করে কি নিই, এসি নিই, এসি নেই। ওকে, তারপর দেখো এসি রেখাংশের, এসি রেখাংশে, এসি রেখাংশের মধ্য বিন্দু, এসি রেখাংশের মধ্যবিন্দু ও নির্ণয় করি। দেখো এটার মধ্যবিন্দু আমরা কি করছি, ও নির্ণয় করছি, ঠিক আছে। তারপর দেখো ধাপ দুইতে দিই আমরা ও বিন্দুতে, দেখো ও বিন্দুতে, ও বিন্দুতে কোন জেড, এই দেখো কোন জেড এর সমান, এই যে এটা কিন্তু জেড, কোন জেড এর সমান, এটা কিন্তু জেড কোন, জেড না করলাম, কোন জেড এর, জেড এর সমান করে, জেড এর সমান করে কি নিব আমরা, দেখো কোন এ ও জি নেই, এ ও জি আঁকি, কেমন ও ই জি আঁকি। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো ও জি কে, ও জি কে এই দেখো এফ পর্যন্ত, দেখো ও জি কে এফ পর্যন্ত বর্ধিত, ও জি কে এফ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত, ও জি কে এফ পর্যন্ত বর্ধিত করি। দেখো তাহলে দেখো ও জি ও ও এফ থেকে O D half M by two O O B সমান সমান এম বাই টু নেই, ঠিক আছে। এটুকু আমরা কি কেটে নিই, তোমরা কেটে নিই দিও। আচ্ছা দেখো তাহলে দেখো তিন নম্বর যেটা হচ্ছে, তিন নম্বর কি হচ্ছে একটু দেখো। তাহলে দেখো ও এখানে দেখো এ বি, এই যে এ বি, এই যে এটা A B, A B O B C, B C, তারপর তোমার সি ডি ও সি ডি এবং এ ডি যোগ করি, এডি যোগ করি, ঠিক আছে। তাহলে দেখো তাহলে কি বলা যায়, ক্ষেত্রে বলা দেখি, তাহলে A B C D E উদ্দিষ্ট সামান্তরিক। তো এটাই ছিল আমাদের বর্ণনা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বর্ণনা কোথাও বিন্দুমাত্র সমস্যা, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে জানি যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায় এবং তুমি সবার আগে জানতে পারো। তো আজকের মতো ভালো থেকো, আল্লাহ হাফেজ।